তাহলে এখন আমরা একের ও নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে ও নম্বর ডাক দেওয়া আছে 3b minus 5c minus 2, এখানে তিনটি দেওয়া আছে। তাহলে লিখতে পারি 3b minus 5c minus 2a bracket দিয়ে আমরা হোল স্কোয়ার দিব, দেখবো সাইডে বর্গ করে। এটা আমরা দুইটি নিয়ম অঙ্ক করতে পারি, তবে আমি একটি নিয়ম করতেছি, সেটা হলো আমরা দুইটাকে এ ধরতে পারি, একটা বি ধরতে পারি, একটা নিয়ম, অর্থাৎ সবগুলোকে আমরা এ বি সি এই সূত্র ফেলে অঙ্কগুলো করতে পারি। তাহলে যদি এ বি সি ধরে অঙ্কগুলো করি তা হবে, আর যদি আমরা দুইটা অঙ্ককে এ একটাকে বি ধরে করি তা হবে। তাহলে আমরা দুইটাকে এ ধরতে পারি, একটাকে বি ধরতে পারি। তবে লিখতে পারি আমরা 3b minus 5c একে আমরা এ ধরবো, আর মাইনাস 2a একে আমরা বি ধরবো। তাহলে সূত্র আগেরটা পড়বে যে a minus b whole square সমান কী লিখতে পারি এ স্কোয়ার। তাহলে এ বলতে কত, 3b minus 5c হলো এ, তাহলে 3b minus 5c, তাহলে এ স্কোয়ার, কারণ এটা সম্পূর্ণ এ, এটা সম্পূর্ণ কি বি, তাহলে a minus b whole square. তাহলে এ মাইনাস বি হোল সূত্র হলো এ স্কোয়ার মাইনাস 2, এ বলতে 3b minus 5c, B বলতে হলো 2a plus B square, তাহলে 2a whole square. অর্থাৎ আমরা এখানে কী করলাম, এখানে আমরা 3b minus 5cকে আমরা এ ধরলাম এবং 2aকে কী ধরলাম, বি ধরলাম। তাহলে a minus b whole square সমান লিখতে পারি কি a square minus 2ab plus b square. এখন দেখো এখানে আবার সূত্র পড়ছে, 3bকে যদি আমরা এ ধরি এবং 5cকে যদি আমরা বি ধরি, তাহলে a minus b whole square সমান কী লিখতে পারি, একই সূত্র এ স্কোয়ার, তাহলে এ বলতে এখানে 3b হলো এ, তাহলে এ স্কোয়ার মাইনাস 2, সূত্রের 2, এ বলতে 3b আর বি বলতে হলো 5c plus B square, তাহলে 5c whole square. অর্থাৎ আমি এটুকুর কাজ করলাম, এখানে 3bকে আমরা এ ধরলাম এবং 5cকে কী ধরলাম, বি ধরলাম। তাহলে a minus b whole square সমান a square minus 2ab plus b square minus, এখানে এই যে মাইনাস, এখানে মাইনাস রাখবো, তাহলে 2a আর 2 গুণ করবো, তাহলে দুই দুগুণে 4, সঙ্গে এ আছে এ থাকবে, ব্র্যাকেট, এখানে 3b minus 5c আছে এটা আমরা রেখে দিলাম, 3b minus 5c রাখলাম, প্লাস যেহেতু স্কোয়ার 2 এর উপরও আছে এর উপরও আছে, তাহলে দুই দোকানে কত হবে 4, আর এর উপর স্কোয়ার মানে কি এ স্কোয়ার। এখন এটা কাজ করবো আমরা, যেহেতু স্কোয়ারটা 3-এর উপরও আছে, স্কোয়ারটা 3-এর উপরও আছে, বির উপরও আছে, তাহলে আমরা স্কোয়ারে কী করবো, 3 উপর স্কোয়ার করলে কত হবে 3 তিরিকে 9, আর যেহেতু বির উপর স্কোয়ার আছে বি স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস 3 দোকানে 6, 5 6 30, এই যে বিসি, এই যে বিসি রাখবো। যদি স্কোয়ারটা 5-এর উপরও আছে সির উপরও আছে, তাহলে 5 5 কত হবে 25, মানে দুই পাঁচের উপর স্কোয়ার মানে দুইটা 5 গুণন, তাহলে 5 5 25, আর সির স্কোয়ার মানে কি সি স্কোয়ার, মাইনাস মাইনাস, এই 4 এ দ্বারা এখন 3 বিকে গুণ করতে হবে, তাহলে 4 এ 3 বিকে গুণ করলে 3 4 12, আর এ বি এ জে বি, মাইনাসে মাইনাসে কি হলো প্লাস, এখানে মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে কি হলো প্লাস, তাহলে 4 5 20, আর এ সি এ জে সি, আর যেহেতু এখানে 4 স্কোয়ার 4 স্কোয়ার।